সিলেট 6 আসন থেকে জমিয়ত উলামায়ে ইসলামের পদপ্রার্থী, খেজুর গাছের পদপ্রার্থী হাফিজ মাওলানা সাহেবের পক্ষ থেকে
40,000 ইটের দানকৃত। কাজ শুরু করার সময় কিছু আরো দরকার মনে 10,000 লাগায়, আরো 10,000 বলায়, আরো 10,000 ইট দিতন।
যেটার মাধ্যমে মূলত কাজটা এখন আপনারা দেখরা যে অস্তিত্বের মধ্যে আইছে, যে দৃষ্টিনন্দন একটা জায়গা হইছে।
ফখরুল ভাইয়ে যে জিনিসটা করছেন, আমরা কাছে খুব খুশি আমরা।
বিয়ানীবাজার পৌর শহরে এতদিন কোনো ঈদগাহ না থাকায় স্থানীয় মুসল্লিরা মসজিদেই ঈদের নামাজ আদায় করতেন। তবে এবার পরিবর্তনে মুখর পৌরবাসী। বিয়ানীবাজার কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন খালি জায়গায় নির্মিত হয়েছে শাহী ঈদগাহ মাঠ। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ মনোনীত সিলেট 6 আসনের সংসদ সদস্য প্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলামের ভালোবাসার উপহারে গড়ে উঠেছে এই ঈদগাহ। সম্প্রতি ঈদগাহ নির্মাণের জন্য তিনি 40,000 ইট মসজিদ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। পরে নির্মাণ কাজ এগিয়ে নিতে আরও 10,000 ইট প্রদান করেন তিনি। পৌর শহরের কেন্দ্রীয় মসজিদে নির্মিত এই শাহী ঈদগাহ মাঠ হয়ে উঠেছে মুসল্লিদের ঈদের নামাজ ও জানাজার নামাজ আদায়ের নতুন ঠিকানা। হাফিজ ফখরুল ইসলামের এমন মানবিক কাজকে প্রশংসায় ভাসাচ্ছেন মুসল্লিরা।
সিলেট 6 আসন থেকে জমিয়ত উলামায়ে ইসলামের পদপ্রার্থী, খেজুর গাছের পদপ্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলাম সাহেবের পক্ষ থেকে প্রথমে 40,000 ইট এবং পরবর্তী পর্যায়ে 10,000 ইট দিয়ে এই কাজ সম্পাদন করেছেন। আমরা ওনার জন্য দোয়া করি। ওনার আত্মীয় স্বজন, ওনার আব্বাও কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেছেন, কবরবাসী হয়ে গেছেন, ওনার মাগফিরাত কামনা করি। এবং এই মহৎ উদ্যোগ নিয়ে এই কেন্দ্রীয় মসজিদের ঈদগার কাজ সম্প্রসারণ করেছেন, সম্পাদনা করেছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওনাকে জাযায়ে খায়ের দান করেন।
মৌলানা ফখরুল ইসলাম সাহেবের মাধ্যমে বাস্তবায়ন হয়েছে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে মসজিদ কমিটির আবেদনের প্রেক্ষিতে তাইন ইকানো ঈদগার লাগি 40,000 ইট বরাদ্দ দিছলা। পরবর্তীতে দেখা গেছে যে আরো চাহিদা আছে, আরো 10,000 ইট দিছইন, টোটাল 50,000 ইট দিছইন কুশিয়ারা ব্রিক ফিল্ডর, যেটার মাধ্যমে মূলত কাজটা এখন আপনারা দেখরা যে অস্তিত্বের মধ্যে আইছে, যে দৃষ্টিনন্দন একটা জায়গা হইছে।
আগের যে রূপ আছিল, বর্তমানে এখন আর এই জায়গার আর কোনো রূপ কমপ্লিট বদলি গেছে। এখন বিশেষ করে বিয়ানীবাজারর ঈদের জামাত তো হবেই, আর জানাজার নামাজ আশপাশ যা আছে সবাই এখানে পড়াইতে পারবা।
জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ মনোনীত হাফিজ ফখরুল ইসলামের এই মানবিক ও ধর্মীয় উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় ধর্মপ্রাণ মানুষজন।
যে ঈদগাহ লাগি যে জিনিসটা হইছে, ফখরুল ভাইয়ে যে জিনিসটা করছেন, আমরা কাছে খুব খুশি, আমরা খুব খুশি। আর এই যে জিনিসটা যে করা হইছে, এই জিনিসটা দুইটা কাজও লাগবো। একটা হইল জানাজার নামাজ, একটা হইল ঈদগাহ, ঈদর নামাজের জন্য। তো আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি, উনি যে নেক কামটা করছেন, আমরা তান প্রতি খুব খুশি, আর আল্লাহ তানোর বালা করতো।